পারিবারিকভাবে বিয়ের আলাপ, পাত্র দেখতে বেশ সুন্দর, পরিবারসহ একদম সব দিকে ঠিক আছে, কিন্তু শুধু একটাই সমস্যা, পাত্রের রাগ উঠলে হুঁশ থাকে না। এই ব্যাপারে তার ভীষণ নামডাক। ছেলে মানুষ, একটু রাগ থাকেই, এটা কোনো ব্যাপার না বলে মুরব্বীরা বিয়ের ডেট ফিক্স করেন। তাদের বিয়ের সদ্য 2 মাস তখন। শ্বশুরবাড়িতে স্ত্রীকে নিয়ে বেড়াতে গেছেন। পাশেই স্ত্রীর বান্ধবীর বাসা, তাই স্ত্রী সেই বান্ধবীর সাথে দেখা করতে গেল একটু। এদিকে তার হাজবেন্ড স্ত্রীকে ডেকে না পেয়ে তখন এক কথায় অকথ্য ভাষায় বললেন, যেটা শ্বশুর সহ শাশুড়ি সহ সবাই শুনতে পেলেন। নতুন জামাইয়ের এমন রাগারাগি দেখে তাড়াতাড়ি মেয়েকে পাশের বাড়ি থেকে নিয়ে আসলেন। মেয়ে রুমে ঢুকতেই আরেক দফা চালানো হলো, অনেক রকম গালাগালি। যাই হোক, সবাই রাতের খাবার টেবিলে বসে খেলেন। দেখলেন জামাই তার মেয়ের পাতের মাছের কাঁটা বেছে দিচ্ছে, খুব যত্ন করে মেয়ের। খাওয়া শেষে বাবা মা আড়ালে গিয়ে বললেন, ছেলেটা রাগী হলেও মেয়েটাকে অনেক ভালোবাসে, অথচ মেয়ের নাক মুখ ফুলে কান্না করতে করতে গেছে, এটা কেউ খেয়ালই করেনি। সেটা দিব্যি সবার চোখ এড়িয়ে গেল জামাইয়ের যত্নর কাছে। প্রায় এমন সময় হুটহাট করে রেগে গিয়ে যা না তাই বলেন স্ত্রীকে। একদিন সেই রাগ আরও বেড়ে যায়, কথা থেকে থাপ্পড় অবধি পৌঁছে গেল। সে মেয়ে গালিগালাজ শুনে নিজেকে অ্যাডজাস্ট করতে চাইল। সেই তখন তার স্বামীর গায়ে হাত তোলাটাকেও নর্মালভাবে নিল, কারণ স্বামী রাগে মারলেও পরে কিন্তু মাপ চায়। শাশুড়ি সহ মেয়ের বাবা মা সবাই মেয়েকে বোঝাতো, ছেলেটা অনেক রাগী হলেও মানুষ ভালো। এভাবে চলতে থাকে দীর্ঘদিন। মেয়েটা প্রেগনেন্ট। সাধারণত প্রেগন্যান্ট অবস্থায় হাঁটা চলা খানিকটা স্লো হয়, কারণ তাকে সাবধানে হাঁটতে হয়। সমস্যা হলো সেখানেই। তার হাজব্যান্ড তাকে ডাকছে, কিন্তু তার কাছে যেতে অনেকটা সময় লেগেছে। কেন সময় লাগবে? বেকুবের মতো রেগে গিয়ে আবারও অকথ্য ভাষায় গালিগালাজ করে বউকে খুব জোরে একটা ধাক্কা মারল। ততক্ষণে বউ সেন্সলেস, দেখেছে ব্লিডিং হচ্ছে, কিন্তু তাতেও তার স্বামীর মন গলল না, অন্য কাউকে স্ত্রীর কাছেও আসতে দিল না। এর প্রায় 1 ঘন্টা খানিক পর মাথা যখন ঠান্ডা হলো, তখন বউয়ের অবস্থা দেখে সে পাগল প্রায়। নিজেকে কোলে করে নিয়ে গাড়িতে উঠালো, পুরো হাসপাতাল জুড়ে পাগলের মতো করতে লাগলো। আর সে কি কান্না তার! যাই হোক, বাচ্চা বেঁচে গেল। উনি ওনার স্ত্রীকে আর বাঁচানো যায়নি। কবরের পাশে দাঁড়িয়ে যখন স্ত্রীর জন্য কান্না করেছিলেন, তখনও আশেপাশের অনেকেই বলছিল, রাগী হলেও স্ত্রীকে অনেক ভালোবাসত। তার স্ত্রী কতটা ভাগ্যবতী, যার স্বামী কবরের পাশে এভাবে কাঁদতেছে। সত্যিই কি ভাগ্যবতী ছিল স্ত্রীটা, নাকি স্ত্রীর জন্য এটা ভাগ্যের নির্মম পরিহাস ছিল? সত্যি কি রাগী মানুষটা ভালো ছিল? সমাজে এমন অসংখ্য মানুষ আছে যারা রাগের সময় বিবেক বুদ্ধি সব হারিয়ে ফেলে। ভালোবাসার প্রিয় মানুষকে জান থেকে কুকুরের বাচ্চা বানাইতেও এক সময় নেয় না, এক সেকেন্ডও নেয় না। আর রাগ কমে গেলে ওনার চেয়ে প্রেমিক পুরুষ হয়তো দ্বিতীয়টি আর পাওয়া যাবে না। সমাজ প্রেমিক পুরুষ রূপটাকে দেখে আর পশু রূপটা দিব্যি কথার আড়ালে ঢেকিয়ে রাখে। রাগী হলেও স্ত্রীকে অনেক ভালোবাসে, কিংবা রাগী হয়েও মানুষটা অনেক ভালো।
পরিশেষে ভুল ত্রুটি ক্ষমা সুন্দরভাবে দেখার অনুরোধ থাকবে। আর আপনার মতামত ভিন্ন হলে সেটাও গ্রহণযোগ্য আমার কাছে, কারণ আপনার মতামতকে আমি সম্মান জানাই। তবে একটা কথা বলবো, রাগী মানুষ কখনোই ভালো হতে পারে না। রাগ হচ্ছে একটা ধ্বংসের কারণ, সেটা নিজের হোক বা অন্যের।